আসসালামু আলাইকুম, welcome to Grameen kitchen with Akhi. আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই মজার একটি রেসিপি শেয়ার করব। আর রেসিপি হচ্ছে তেলাকুচু পাতা দিয়ে পাঁচমিশালি গুঁড়া মাছের চচ্চড়ি রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি রান্না করার জন্য এখানে আমি তেলাকুচু শাক নিয়েছি। এই শাকটা বাড়ির আশেপাশে পাওয়া যায় আর এই শাকটা খুবই স্বাস্থ্যকর এবং পুষ্টিগুণে ভরপুর। এই শাকটা কিভাবে বেছে নিতে হয় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে শাকের কচি পাতাগুলো বেছে নিতে হবে, তারপর কচি ডগা বেছে নিতে হবে। এভাবে সম্পূর্ণ শাকটা বেছে নিতে হবে। এই শাকটাকে আপনাদের এলাকায় কী নামে চেনেন তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমার সবগুলো শাক বেছে নেওয়া হয়ে গিয়েছে আর শাকগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। যেহেতু শাকটা আমি ছোট পাঁচমিশালি মাছ দিয়ে রান্না করব, এই জন্য মাছগুলো আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি টাটকা পাঁচমিশালি মাছগুলো নিয়েছি আর এই মাছগুলো খেতে অসাধারণ, খুবই মজা লাগে এই মাছগুলো খেতে। এখন রান্নায় চলে যাব। রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এতে রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এতে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা ও হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মশলাটা কিছুক্ষণ ভেজে নেব। আমি প্রায় মশলাটা 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। মশলা ভাজা হয়ে আসলে অল্প একটু পানি দিয়ে দিলাম মশলাটা ভালোভাবে কষানোর জন্য। মশলা কষানো হয়ে গিয়েছে, মশলার উপর এক্সট্রা তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে ধুয়ে রাখা পাঁচমিশালি ছোট মাছগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মাছগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সাথে মাছগুলো মেশানো হয়ে গেলে মাছগুলো ভালোভাবে কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়ামে রেখে মাছগুলো 3 থেকে 4 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেব। মাছগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে মাছগুলো একটি বাটিতে উঠিয়ে রাখবো। সবগুলো মাছ উঠিয়ে রাখা হয়ে গেলে চিকন চিকন করে কেটে ধুয়ে রাখা একটি আলু দিয়ে দিলাম। 5-6টা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। আপনারা চাইলে মরিচটা স্কিপও করতে পারেন। এখন নেড়ে চেড়ে আলুটা কিছুক্ষণ কষিয়ে নেব। আলু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে ধুয়ে রাখা তেলাকুচু পাতা দিয়ে দিলাম।
তেলাকচু শাক দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব 2 মিনিটের জন্য। ফিরে এলাম 2 মিনিট পর। শাকগুলো কমে প্রায় অর্ধেক হয়ে এসেছে। এ পর্যায়ে শাকগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে শাকগুলো ভালোভাবে মশলার সাথে মিশে যায়। শাক ভালোভাবে নাড়া দেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 2 মিনিটের মতো শাকটা কষিয়ে নেব। ফিরে এলাম 2 মিনিট পর। শাকগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে শাকগুলো হালকা নেড়ে চেড়ে দিব। শাক নাড়া দেওয়া হয়ে গেলে ঝোলের জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। যেহেতু শাকটা গুঁড়া মাছ দিয়ে রান্না করব, এই জন্য বেশি ঝোল দেওয়ার দরকার নেই, শাকটা চচ্চড়ি হবে। শাকে ঝোল দেওয়া হয়ে গেলে কষিয়ে রাখা গুঁড়া মাছগুলো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে গুঁড়া মাছটা শাকের উপর ভালোভাবে বিছিয়ে দেব। গুঁড়া মাছ দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 থেকে 6 মিনিটের জন্য। ফিরে এলাম 5 থেকে 6 মিনিট পর। শাকটা হালকা নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। ফিরে এলাম 3 থেকে 4 মিনিট পর। শাক একদম চচ্চড়ি হয়ে গিয়েছে। এ পর্যায়ে শাকটা নামিয়ে নেব। আজকের রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।